শাহরাস্তিতে দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা, তারুণ্যের কণ্ঠে উঠল শুদ্ধতার দাবি। Daily Janapad Barta ডেস্ক রিপোর্ট। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়বে আগামীর শুদ্ধতা, এই স্লোগানকে সামনে রেখে চাঁদপুরের শাহরাস্তিতে অনুষ্ঠিত হয়েছে দুর্নীতি বিরোধী আন্তঃবিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। বৃহস্পতিবার ১৭ই জুলাই সকাল ১০টায় শাহরাস্তি বিয়াম ল্যাবরেটরি স্কুল অডিটোরিয়ামে এ প্রতিযোগিতার আয়োজন করে দুর্নীতি দমন কমিশন দুদক, চাঁদপুর জেলা কার্যালয় এবং উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি শাহরাস্তি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও নিগার সুলতানা। বিশেষ অতিথি ছিলেন দুদকের উপসহকারী পরিচালক তাবশির বিল্লাহ এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আলী আশরাফ খান। সভাপতিত্ব করেন দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান। প্রতিযোগিতায় অংশ নেয় উপজেলার বিয়াম ল্যাবরেটরি স্কুল এবং নিজ মেহর মডেল পাইলট উচ্চ বিদ্যালয়। পক্ষে যুক্তি তুলে ধরে বিয়াম ল্যাবরেটরি স্কুলের আহদিয়া হাবিবা, আজমাইন আরাফাত ও সিদ্রাতুল মুনতাহা কাবির বুশরা। বিপক্ষে ছিলেন নিজ মেহার মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের তাসনিম নীলিমা, সেতুরানী পাল ও সানজিদা রহমান। জোরালো যুক্তি ও প্রাঞ্জল উপস্থাপনায় চ্যাম্পিয়ন হয় বিয়াম ল্যাবরেটরি স্কুল, রানার আপ হয় নিজ মেহার মডেল পাইলট উচ্চ বিদ্যালয়। শ্রেষ্ঠ বক্তা নির্বাচিত হন সিদ্রাতুল মুনতাহা কাবির বুশরা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শাহরাস্তি উপজেলা শাখার দুর্নীতি প্রতিরোধ কমিটির সহসভাপতি আনোয়ার হোসেন ও সাংবাদিক মাসুদ রানা, সাধারণ সম্পাদক মাওলানা আবুল কাশেম, সদস্য গোলাম সারোয়ার, বিয়াম ল্যাবরেটরি স্কুলের প্রধান শিক্ষক ওসমান গনি এবং নিজ মেহার মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক লিয়াকাত হোসেন প্রমুখ। বক্তারা বলেন, এই ধরনের আয়োজন কিশোর তরুণদের মধ্যে নৈতিক চেতনা ও দুর্নীতি বিরোধী মানসিকতা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।